আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দর্শক, আজও চলে আসছি। আজ হচ্ছে একুশে অক্টোবর, রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ। আজকে আমরা কিছু গাভিন সরি দুগ্ধ জাতের গরু দেখানোর চেষ্টা করব। যে হাটটি গরু ছাগলের জন্য বিখ্যাত, আজকে সেই হাটটা আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখুন অনেক সুন্দর সুন্দর দুগ্ধ জাতের গরু উঠেছে, অনেক অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ক্রস জাতের। দেখুন কত সুন্দর বানওয়ালা গরুগুলো, দারুণ লাগছে দেখতে, অনেক সুন্দর। আজকে এই গরুগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করব। দেখুন দর্শক, একটা হাটিয়ে দেখাচ্ছে, এখানে একটা গরু দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো বানওয়ালা। দেখুন গরুটা দেখতে লাল টকটকে এবং দারুণ, এই গরুটা দেখতে সুন্দর লাগছে। আমরা একটু জানার চেষ্টা করব গরুটার কেমন দরদাম চাচ্ছে, ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই কেমন আছেন? ভালো আছেন? এটা কি আপনাদের গরু, আশিক ভাইয়ের গরু নাকি? আপনার আশিক ভাইয়ের গরু, আমি বুঝতে পারছি আশিক ভাই তো প্রত্যেক হাতে নিয়ে আসছে।
আশিক ভাই
যে আজকে দেখুন, এটা কি ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান জার্সি
দেখুন দর্শক, ফ্রিজিয়ান জাতের আশিক ভাইয়ের কালেকশন আজকে দেখতে পাচ্ছি। আশিক ভাই আজকে আজকে আশিক ভাই কতগুলো গরু নিয়ে আসছে?
আটশো।
আটটা না? আচ্ছা, এটা দরদাম হচ্ছে কেমন এটার?
এর দাম দাম হইতেছে আপনার দুশো সত্তর,
দুশো সত্তর। দর্শক দেখুন, এই যে ফ্রিজিয়ান জাতের গরুটা দেখতে পাচ্ছি, দুই লক্ষ সত্তর দাম হচ্ছে। এটা দুধ দেয় কতটুকু? এটার পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
প্রিয় দর্শক, এটা পঁচিশ লিটার দুধ দেয়। দেখুন এটা বানটা দেখুন অনেক সুন্দর, পঁচিশ লিটার দুধ দেয়। বান অনেক বড়, একদম প্রায় দুই হাত দিয়ে বের পাওয়া যাবে না বানটা। এটা পঁচিশ। কয়দিন আজকে বিয়ে হয়েছে? কয়দিন? আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন? দেখুন দর্শক, আমরা দেখাচ্ছি আশিক ভাই পঁচিশ লিটারের দুধ দেয় এই গরুটি। এখানে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি। আশিক ভাই আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছে, বেচা বিক্রি হয়েছে আশিক ভাই?
হ্যাঁ হয়েছে ভাই,
কেমন আজকে বাজার কেমন?
তিনটা বিক্রি করছে, আছে দুইটা,
আর তিনটা বিক্রি হয়েছে। টোটাল নিয়ে আসছিলেন কয়টা আজকে? পাঁচটা না? আর এই দুইটা রয়েছে না?
দুইটাই আছে।
প্রিয় দর্শক দেখুন, এই যে দুইটাই রয়েছে ভাইয়ের। আজকে আশিক ভাই পাঁচটা নিয়ে আসছিল আর দুইটা বাকি আছে বিক্রি করার জন্য। এটাই কত লিটার দুধ দেয় আশিক ভাই?
এটা সকালে আট কেজি হয়,
সকালে আট আর বিকালে?
বিকেলে চার কেজি,
তাহলে আবার এসে বারো কেজি। প্রিয় দর্শক দেখুন, এটা আবার এসে মানে টোটাল মোট সারাদিনে বারো কেজি দুধ দেয়।
বিশ বাইশ কেজি।
আর এটা বিশ বাইশ কেজি না? আচ্ছা, এটা বিশ বাইশ কেজি দুধ দেয়। এটা এটার কেমন দরদাম হচ্ছে এটা ভাই?
এটা দাম হয়েছে এক লাখ ষাট পঁয়ষট্টি দাম হয়েছে,
এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম হচ্ছে। আর আপনার চাওয়া কেমন?
সত্তর হলে দিয়ে দেন।
সত্তর হলে দিয়ে দিবেন। আজকে আশিক ভাই এটা সত্তর হলে দিয়ে দিবে। দর্শক দেখুন, আমরা গরুটা দেখাই। আশিক ভাই কিন্তু প্রত্যেক হাটে সর্ব সর্বশেষ মানে সেরা সেরা কালেকশন গেল নিয়ে আসে আপনাদের। আর আশিক ভাইয়ের নাম্বার আমরা ডিসক্রিপশনে দিয়ে থাকি। দেখুন দর্শক, আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে একটা গরু হাঁটাচ্ছে, আমরা এটা বাইশ চব্বিশ পঁচিশ কেজি পর্যন্ত হয়ে থাকে গরুটা। ওইটার কেমন দাম হয়েছে আশিক ভাই? ওইটা
ওটা দুই লাখ বিশ পঁচিশ দাম হয়েছে,
দুই লক্ষ বিশ পঁচিশ। আচ্ছা, আপনি কেমন চাচ্ছেন ওটা?
তিরিশ হলে দিয়ে দেন।
তিরিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক, এটা তিরিশ হলে ভাই দিয়ে দিবে। দেখুন এই যে আশিক ভাই এটা তিরিশ হলে বিক্রি করে দিবে।
এই ছিল আজকে আশিক ভাইয়ের কালেকশন। আমি একটু পরে আসছি, আজকে হয়তো আরো তিনটা গরু বিক্রি হয়ে গেছে, দেখাতে পারি না। ঠিক আছে আশিক ভাই, আসি। প্রিয় দর্শক, আমরা সামনে এগিয়ে যাবো আরো। চলুন দর্শক, দেখুন এখানে যার একটি গরু হাঁটিয়ে দেখানো হচ্ছে, গরুগুলো হাঁটিয়ে দেখানো হয় কত টাকায় বিক্রি করবে। এখানে একটা গরু বিক্রি করার জন্য দরদাম করা হচ্ছে, কেমন দরদাম হচ্ছে দেখুন, এখানে দরদাম হচ্ছে। আজকের হাটের মোটামুটি ভালোই গরু উঠেছে অন্যান্য হাটের তুলনায়। এখানে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি, এখানে জানবো আজকে এই গরুটার কেমন দরদাম হচ্ছে। দেখুন এখানে এই গরুটি দেখতে পাচ্ছি, অনেক, এটা অনেক বড় বানও লাগা, দেখুন একদম আমার মনে হচ্ছে এটা ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। এটা কেমন দরদাম হচ্ছে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক এটা এটা কি আপনাদের নাকি? ও আচ্ছা দর্শক, ইলিয়াস ভাইয়ের আমরা দেখতেছি। আমরা দেখুন দর্শক, আমরা চেষ্টা করছি যে ভাইদের দেখানোর জন্য। যাই হোক, আমরা চেষ্টা করি দর্শক সবগুলো দেখানোর জন্য। আরে ভাই, আজকে কত গরু নিয়েছে? দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি এই গরুটা কেমন দরদাম, চেষ্টা করি, আমরা চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো সবই আরিফ ভাইয়ের কালেকশন। এগুলো হচ্ছে আরিফ ভাইয়ের কালেকশন, এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব। দেখুন এই যেটা দরদাম বলছে, দেখানো হচ্ছে গ্রাহককে, গরুটা দেখানো হচ্ছে, বিক্রি করবে এই প্রত্যাশা নিয়ে এটা দেখানো হবে। দেখুন গ্রাহক দাম বলছে, ওটা কত টাকা বিক্রি করলো ভাই? প্রিয় দর্শক দেখুন সুন্দর গরুটা। আমরা সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আরিফ ভাইয়ের কালেকশন। আমরা সেটা দরদাম জানানোর চেষ্টা করব যে আরিফ ভাইয়ের এই গরুগুলো কেমন দরদাম হচ্ছে। আগে গরুগুলো দেখিয়ে নেই আপনাদেরকে। এখানে দেখুন বড় বড় ওলানওয়ালা গরুগুলো দেখতে পাচ্ছি। আমরা ওই ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব এগুলো দরদাম কেমন যাচ্ছে। দেখুন দর্শক, আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানি কেমন দরদাম হচ্ছে। ওই ভাই, আজকের বাজার কেমন?
আজকে বাজার ডাউন ভাই, ডাউন।
ডাউন? ওই পাশের ওই যে ওই গরুটা বড় ওলান হলো, ওটা কেমন দরদাম হচ্ছে?
ওরা দুশো, দুশো দশ, পাঁচ।
দুশো দশ, দুশো পাঁচ না?
নামটা জানি কি বলছিলেন?
প্রিয় দর্শক, আমরা দেখুন এখানে দেখতে পাচ্ছি আরিফ ভাই অনেকগুলো কালেকশন নিয়ে আসছে। আমরা ওই পাশে যে গরুটা দেখছি আমরা বড় ওলানওয়ালা, ওটা দুই লক্ষ দশ এরকম দরদাম চাচ্ছে। এটার কেমন দরদাম হচ্ছে ভাই?
হ্যাঁ দাদা, দাম হচ্ছে ভাই গেছে দাদা ভাই, আমি কি
এটার কেমন দরদাম হচ্ছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না সমান না, বুঝতে পারছি। আর এই মাঝখানেরটা কেমন হচ্ছে? এটা দরদাম কি হয়েছে?
ওটা একশো দুশো নব্বই পঁচানব্বই।
দুধ দেয় কতটুকু এটাই?
দুধ দাদা ভাই কালকে দিয়েছে দাদা ভাই, হ্যাঁ শের বারোটা তখন বারো তেরো শের দুধ কিনে দেওয়া ওটা সকালবেলা একটা পনেরো শের, এই একটা পনেরো শের এখন তাই না দিব পনেরো ধরেন যে বিকালে ছয় সাত দুই বেলা বিশ বাইশ কেজি।
ও কালকে বিয়ে হয়েছে না তারপরে? আচ্ছা, ওই যে সাদাটা, ওই যে মাঝখানের, আলহামদুলিল্লাহ একটা পনেরোশো দুধ হয়। হ্যাঁ বিকালে তার মানে এবার এসে বিশ বাইশ কেজি দুধ হয়।
হ্যাঁ, দুই বেলা সকাল বিকাল।
তাহলে আজকে তো আরিফ ভাইয়ের অনেক ভালো সুন্দর সুন্দর কালেকশন আসছে আজকে। আজকে বিক্রি হয়েছে তো একটা?
হ্যাঁ ভাই, তিনটে বিক্রি করছি ভাই, সাতশো আনছিলাম, ওই ওটা বিক্রি করে দিলাম কেবল।
আলহামদুলিল্লাহ। তো কয়টা নিয়ে আসছিলেন? সাতটা আনছিলেন। তাহলে আচ্ছা, ওইটা কত বিক্রি করলেন?
ওটা এক লাখ ষাট বেচছি ভাই।
আলহামদুলিল্লাহ। ওটা দুধ কতটুকু দেয়?
ওটা দুধ ধরেন যে সকালে আটটার বিকালে তিনটা চারটা।
তাহলে আবার এসে বারো এগারো বারো কেজি, বারো দশ বারোটা হয়েছে। আচ্ছা দর্শক, আমরা আজকে আরিফ ভাইয়ের কালেকশনগুলো দেখলাম। দেখুন এই যে ওনার কালেকশন ছিল আজকের কালেকশনের মধ্যে সেরা কিছু কালেকশন। আমরা চেষ্টা করি যে আরিফ ভাই, আশিক ভাই যে গরুগুলো নিয়ে আসে প্রত্যেকটা হাটেই তাদের গরুগুলো দেখানোর চেষ্টা করি। দেখুন এই যেখানেও আমরা আজকে সেই আরিফ ভাইয়ের কালেকশন গরুগুলো দেখাচ্ছি। দেখুন আরিফ ভাই আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছিল, আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করলাম দর্শক। দর্শক আমরা এই ছিল আমাদের আজকের। প্রিয় দর্শক, আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করব, অর্থাৎ দুগ্ধ জাতের গরুগুলো এখানে সেটাই ঘুরে দেখানোর চেষ্টা করবে। দেখুন এই যে আরেকটি গরু এখানে হাঁটিয়ে হাঁটিয়ে দেখানো হচ্ছে, এটা দেখি আমরা চেষ্টা করি যে কেমন দরদাম হচ্ছে। গরুটা হাঁটিয়ে দেখানো দেখাচ্ছে। দেখুন ভাই, এটা কেমন দরদাম হয়েছে গো ভাই? দেখুন দর্শক, একশো তিরিশ না? দুধ দেয় কতটুকু এটা?
দুধ দেয় সকালে নয়টা, বিকেলে পাঁচটা।
আচ্ছা, বিকেল সকালে নয়টা, বিকালে পাঁচটা। দর্শক দেখুন এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ না দুই লক্ষ তিরিশ? এক লক্ষ তিরিশ না দর্শক, এক লক্ষ তিরিশ দাম হচ্ছে এটার। নয় আর পাঁচ চোদ্দোটা দুধ দেয় এটার। দর্শক দেখুন, এটা তো ই ভি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান না? দর্শক আমরা আরও কিছু দেখানোর চেষ্টা করলাম। এ পাশেও আমরা কিছু গরু দেখতে পাচ্ছি, এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব। দেখুন এই যে বাছুর সহ সুন্দর গরুগুলো দেখতে পাচ্ছি, কেমন দরদাম চাচ্ছি একটু জানার চেষ্টা করব। খুব সুন্দর ওলানওয়ালা। আজকের বাজার কেমন বাবা?
বাজার ভালো নয়,
আজকে ভালো না? মনে হয় আজকে একটু খারাপ। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আনছি করে থাকি
জোড়া চারেক। বেচা বিক্রি হয়েছে?
তিনটে
আলহামদুলিল্লাহ, তিনটা বিক্রি হয়েছে। এটা কার আপনারই? দর্শক দেখুন কাকার একটা গরু নিয়ে আসছে, এটা কেমন একটু দরদাম যায় আর দুধ কতটুকু হয় আমরা একটু জানার চেষ্টা করব। কতটুকু দুধ হয়? আট কেজি হয় সকালে একটা নে, আর বিকালে কিরকম হতে পারে?
বিকালে পালাই গেল।
বিকালে বাছুরের খাওয়ানো। আচ্ছা আচ্ছা, কেমন দরদাম হচ্ছে? কেমন?
দরদাম হলো এক লাখ তিরিশ পঁয়ত্রিশ
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ বলছে। আচ্ছা দর্শক, আমরা এই যে দেখুন আট কেজি সকালের টানে হয়, আর বিকালে যে টানটা দেওয়া হয় সেটা বাছুরকে ছোট, যেহেতু বাছুরটা ছোট এই জন্য বাছুরকে খাওয়ানো হয়। বাছুরের কি দামর?
দাম।
দামর বাছুর। আচ্ছা আচ্ছা, এক লক্ষ তিরিশ পর্যন্ত দাম হয়েছে। আপনি কেমন হলে বিক্রি করবেন? কেমন হলে বিক্রি করবেন?
বাবা স্যার চল্লিশ পাঁচচল্লিশ হলে তুমি
চল্লিশ পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন। প্রত্যেক হাটেই তো আসেন না? প্রত্যেক হাটে কি আসেন? আচ্ছা আচ্ছা দর্শক, আমরা আরিফ ভাইয়ের মতো, আমরা যেমন আশিক ভাই আরিফ ভাইয়ের মতো উনিও একজন ব্যবসায়ী, আমরা আজকে কত কালেকশন করলাম। এই ছিল আজকে। আমরা এখানেও আমরা দেখতে পাচ্ছি কিছু কালেকশন। দেখুন এখানে আমরা কিছু গরু দেখতে পাচ্ছি, সবগুলো আমরা চেষ্টা করলাম যে ঘুরে ঘুরে দেখানোর জন্য। দেখুন এই যেটা হয়তো বিক্রি হয়ে গেছে, দেখানো হবে, দেখুন সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, বিক্রি হয়ে যাওয়া গরুটি আমরা দেখব।
চলুন দর্শক সঙ্গে থাকুন, যে কত টাকায় বিক্রি হলো। এক লক্ষ তিরিশ পর্যন্ত দাম বলেছে। দেখুন তো দর্শক, এই ছিল আজকের মোটামুটি দুধ জাতের গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, যে আরিক ভাই আশিক ভাইয়ের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেবো। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো আমি নবী হাসান। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।